আমি ওখানে
এ ভাই ক্যামেরাম্যান ভাই দেখি ভিডিওটা, এদিকে আসেন। আপনাদের আসলে সমস্যাটা কি? পাবলিক ডাকলে তো আবার এখানে ঝামেলা হয়ে যাবে। আসলে একটু রিজনটা,
এই ভাই, এই কই আছেন? এদিকে আসেন তো। এই আর কি আছে? আসো এদিকে আসেন তো।
আসলে রিজনটা আমি একজন একজন করে শুনতে চাচ্ছি। আসলে কি মূল উদ্দেশ্যটা এখানে কি হয়েছে গন্ডগোলটা?
এই ভাই কথা বলো না কেন? মরিচ সে তুই জানিস না?
আহা ধমক দেন, সে তো ভয় পেয়ে গেছে, এটা বুঝতে হবে ভাই।
তুই জানিস না?
আর রিজনটা কি?
ও তো ভয় পাবে। ও আর না বয়ফ্রেন্ড নিয়ে বসে থাকবে, ও ভয় পাবে না?
না উনি
কথা বলো না কেন তুমি? বলো ওই মেয়েকে।
না না ধাক্কাধাক্কি করা যাবে না। আচ্ছা ওনার, আমার তো মনে হয় ওনার হাজবেন্ড হতে পারে, এরকম তো হতে পারে।
না, ও বিয়ে তো করে না, ওর হাজবেন্ড কিভাবে হলো?
এটা ভাই কি বলে উনি, এটা কি মানে কতটুকু সত্য কতটুকু মিথ্যা
কি বলবো আসলে,
কি বলবো আসলে মানে? ওকে, ওই মেয়েকে সেটা আগে বলো, ওই মেয়েকে।
ভাই বলেন এটা কি? এ ভাই দর্শক ভাই আপনি কিছু জানেন? আপনি মিডল পয়েন্টে আসছেন,
এখন তো আমি এদের কেওয়াজ থেকে দৌড়ে আইছি, যে আইসে দেখতেছি এরকম সমস্যা।
আপনি এই সমস্যা নিয়ে কি বলতে চান বলেন, এটা কি ঠিক?
এই সমস্যা আসলেও এখন এটা তো আসলেও ঠিক না, যেহেতু হ্যাঁ
মানে আরেকজনের বউ আরেকজনকে নিয়ে আসছে, আরেকজনের বউ নিয়ে আরেকজনকে আসছে,
না আসলেও এটা নিত্যদিনের কাজ হচ্ছে।
আরেকজনের বউ মানে ওকে ওর বউ নাকি? ওকে জিজ্ঞেস করেন ওর বউ নাকি?
এটা তো যেহেতু বলছে গার্লফ্রেন্ড,
ভাই এটা কি? ভাই আপনি কিছু বলেন, চুপচাপ থাকলে তো হবে না। এই দর্শকের সামনে আপনি একটা,
ও বলে ও ওই মেয়েকে চেনে না, ওর সাথে এমনিতে বসে আছে। এমনিতে কেউ কারো বসে থাকে যদি কেউ না চিনে।
এটা কোনো কথা? আচ্ছা আপু রিজনটা কি আসলে, এটা কি কেমনে সম্ভব আসলে একজন মানুষের দুইটা গার্লফ্রেন্ড বা দুইটা ওয়াইফ, এটা কি? এটা
ওয়াইফ মানে কিসের ওয়াইফ? ও তো বিয়ে করে না, কি ওয়াইফ বলছেন আপনি? ওর সাথে আমার বিয়ে হবে আর 2 মাস পরে। ওর সাথে আমার এই 1 বছর ধরে রিলেশন।
ভাই কি বলে উনি, কি বলে উনি, কি বলে আসলে কি উনি উনি ওনার ওয়াইফ না আপনি ওনার ওয়াইফ? কোনটা কোনটা আসলে কি কি কোন দর্শক ভাই বলেন আপনি?
হ্যাঁ ঠিক আছে, উনি তো বেশি কথাই বলে না।
আচ্ছা তাহলে এটা আমরা প্রুভ করব, মানে প্রমাণ করব।
ও তোমার ওয়াইফ মানে তুমি বিয়ে করছো? তুমি বিয়ে করছো? তুমি বিয়ে করছো? আমাকে বলছো তুমি বিয়ে করছো? আর তুমি কবে বা বিয়ে করছো?
আচ্ছা এটা আমরা, আচ্ছা ভাই এটা আমরা তাহলে প্রমাণ করবো কিভাবে যে আসলে উনি ওনার ওয়াইফ না উনি ওনার ওয়াইফ?
আসলে এনি তো আর এনার হলে গার্লফ্রেন্ড, ইনি 2 মাস পরে বিয়ে করবে কনফার্ম।
আচ্ছা আচ্ছা
আর ইনি বলছে এর ওয়াইফ। এখন দুজনের আলাদাভাবে জিজ্ঞেস করেন তাহলে বেরো যাবে।
আচ্ছা এখন কি বলে ভাই দর্শক ভাই কি বলে?
আসলে আমার বলার কিছু নাই এখানে।
মানে ওনার কথা, ওনার কথা অনুযায়ী বোঝা যাচ্ছে যে আপনি মাঝে মাঝে মনে হয় কোনো মেয়েকে নিয়ে এসে ঘুরতে আসেন, এটা কি আসলে ঠিক?
আরে না, এটা ঠিক না,
এটা ভুল ধারণা
আমি তো এখানে কখনোই আসিনি।
ও কখন আসে না মানে? ও প্রতি শুক্রবার আমাকে নিয়ে এখানে আসে।
তাহলে? আচ্ছা আপনি কখনো আসে নাই দর্শক বুঝলেন, কখনো আসে নাই, কিন্তু আজকে তাহলে আসছে, এটা কি কিভাবে?
ও প্রতি শুক্রবার এখানে আমাকে নিয়ে আসে।
তার মানে প্রত্যেক শুক্রবারে এটাই করে।
ও প্রতি শুক্রবার আমাকে নিয়ে আসে, কিন্তু ও 3 দিন ধরে আমার ফোন ধরে না। তো আজকে তাই আমি ভাবলাম যে এখানে আসে দেখি, আর সাথে দেখি যে এই মেয়ের সাথে ও বসে আছে।
এটা ভাই এটা তো আপনি তো একটা লজ্জিত হয়ে গেলেন ভাই পাবলিক প্লেসের সামনে।
তাহলে এটা কিভাবে সম্ভব?
এই যে আপনার গার্লফ্রেন্ড আইসা আপনাকে এটা এটা কি কেমন হয়ে গেল না বিষয়টা? তো আসলে দর্শক পাবলিক আপনারা কি এটা এটা তাকে কিভাবে দেখবেন?
আসলে তাহলে এই লোক ভালো না,
এখন তো ধরেন আমরা ভালো মানুষ, সাংবাদিক মানুষ, আমরা হয়তো ভালোভাবে বললাম, অন্য কেউ হলে তো জিনিসটা মানে একটা অকারেন্স ঘটে যায়। তো আপনি এটা কি ক্ষমা প্রার্থী না কি বলবেন? ওনাকে বলেন, বোঝায় বলেন, উনি কি, উনি তো আসলে উনি হয়তো আপনাকে প্রচুর ভালোবাসে, আর আপনি বলতেছেন এটা আপনার হয়। এখন এখানে তো প্রুফ করার কিছু নাই। এটা এরকম কার্যকলাপ যদি আমরা প্রতিনিয়ত সমাজে দেখি তাহলে তো মানুষ তো এটা খারাপ চোখে দেখবে।
ওর সাথে আমি যখন রিলেশন করি ও বলছে ও কোনো বিবাহিত না। আবার ওকে আমি ফোন দিলে বিয়ের কথা বলে, ও বলে যে 2 মাস পর, 2 মাস পর। ওর 2 মাস শেষই হয় না, করতে করতে 1 বছর হয়েছে সম্পর্কের বয়স, আর এখন ও 3 দিন ধরে ফোন দেয় না।
এটা কিভাবে সম্ভব?
ভাই এটা নিয়ে আপনি আপনি কিভাবে সম্ভব ভাই? আপনি বলেন দর্শকের, আসলে এটা কিছু বলেন।
আসলে এখন কি বলবো, এটা আসলে বলার মতো কোনো ভাষা নাই, ঠিক আছে।
এখন বলার মতো কোনো ভাষা নাই, ঠিক আছে? মানে রেগুলারে দুইটা করে নিয়ে আসা অভ্যাস হয়ে গেছে, আজকে কট খেয়ে গেছে, আজকে কথা বলার কোনো ভাষা নাই।
ও তার মানে রেগুলার নিয়ে আসে, এই যে ইনি যে কান্না করতেছে, ইনিও তো কান্না করতেছে, এনাদের দুইজনকে আপনি কিভাবে দেখবেন? এনারা তো আপনাকে, ইনিও ভালোবাসে ইনিও ভালোবাসে, তাহলে এনাদেরকে কিভাবে দেখবেন
মানে রেগুলার চলছে, রেগুলার চলছে, ঠিক আছে।
ভাই? দর্শক আপনারা কি বলেন? হ্যাঁ,
আজকে যে হঠাৎ করে এরকম হয়ে গেছে, কোনো ভাষা পাইতেছে না বলার জন্য, হাতে নাতে ধরা পড়ছে।
তার মানে আজকে হাতে নাতে ধরছে, আজকে হাতে নাতে ধরছে না ভাই?
আজকে তাই তো বোঝা যাচ্ছে।
তাহলে আসলে কি বলবো দর্শক এনাদের উদ্দেশ্যে। আচ্ছা যাই হোক, আসলে আমাদের এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ একটা মানে বানোয়াট ছিল কাহিনী, কিন্তু বর্তমান এরকম কিন্তু ঘটনা অ্যাভেলেবেল ঘটতেছে যে এই যে দুইজন একসাথে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে এরকম কিন্তু কট খায়, মানে কট ভিডিও হয়ে যায় আর কি। তো আমরা কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ আমাদের বানোয়াট ছিল, আপনারা সিরিয়াস নেবেন না, আমরা সবাই পরিচিত বা সবাই আমরা কন্টেন্ট ক্রিয়েটর। তো রানা ভাই আপনি কিছু বলেন।
এটা হচ্ছে জাস্ট একটা শিক্ষণীয় ভিডিও, ঠিক আছে।
হ্যাঁ,
কারণ এখন প্রতিনিয়ত এই ধরনের কার্যকলাপ হয় যে বউ রেখে বা বলে প্রেম করি, প্রেম যে করে, বউ রেখে প্রেম করে আর বলে যে বিয়ে করি নাই। তারপর দেখা যায় যে বউর সাথে ঘুরতেছে, গার্লফ্রেন্ড হঠাৎ করে দেখে ফেলে। আবার দেখা যায় গার্লফ্রেন্ডের সঙ্গে ঘুরতেছে, বউ হঠাৎ করে দেখে ফেলে। তখন কিন্তু আসলে তখন আর তার কিছু করার থাকে না। তো এটা মূলত ভিডিওটা করার উদ্দেশ্য, এখান থেকে আপনারা শিক্ষা গ্রহণ করবেন যে এইরকম করাটা ঠিক না, বউ রেখে কখনো অন্য কারোর সাথে মানে প্রেমে জড়ানো যাবে না।
তো আপনি কিছু বলেন আপু।
আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমাদের এই যে নাটকটা দেখছেন আপনারা, আর দেখে অবশ্যই অনেক কিছু বুঝতে পারছেন যে একজন স্বামী তার বউকে রেখে কিভাবে পরকিয়া করে, যেমন সে আমার সাথে পরকিয়া করছে।
তো আমি আমার যারা বিবাহিত বোন এবং অবিবাহিত বোনদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই আপনারা ভালো করে যাচাই বাছাই বয়ফ্রেন্ডের সাথে ঘুরবেন এবং যারা আমার মানে বড় বোন আছেন, যারা ওয়াইফ হয়েছেন, তারা অবশ্যই স্বামীকে আসলে বেঁধে রাখার চেষ্টা করবেন, তা না হলে যে আমার মতো হবে। তো আমাদের এই ভিডিওটা হচ্ছে একটা ফানি ভিডিও, আর আমাদের এই ভিডিওটার যে চ্যানেল, আপনার এই চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন আর আমাদের এই ফানি ফানি ভিডিওগুলো অবশ্যই দেখবেন।
তো আসলে আপনি কিছু বলেন, এটা কিন্তু সম্পূর্ণই আমাদের বানোয়াট ছিল একটা, তাই না?
জি।
মানে উনিও এত, এটা আপনার কেমন লাগলো এরকম একটা শিক্ষণীয় একটা ভিডিও দেওয়ার জন্য?
কেমন লাগলো? শিক্ষণীয় মানুষের কিভাবে মানে কি বুঝাইলেন ভিডিওটা মানে?
এই ভিডিওটার দ্বারা আপনি কি বোঝাইলেন, মানে আমরা কি বোঝাইলাম?
এখানে হচ্ছে যারা দেখবে তারা সবাই শিখবে আর কি, আমাদেরটা দেখে দেখে।
তারা শিখবে, হ্যাঁ এটাই তো আমাদের ভিডিও মূলত এটা ছিল। তো পাবলিক ভাইয়ের থেকে শুনবো, আসলে ভাই এরকম সমস্যার সম্মুখীন হলে আপনার মতো পাবলিক এটাই কিছু করা দরকার নাকি বলেন ভাই?
করার দরকার মানে আসলেও এত পিটাইতো আগে। যাই হোক আমরা এটা হ্যাঁ পাবলিককে দেখানোর জন্য আর কি এই ভিডিওটা বানানো, যাতে নেক্সট টাইমে কেউ যাতে এরকম না করে।
পিটাই তো ঠিক না, ভালো মানুষ এই জন্যই আর কি। তো আসলে ঠিক আছে, আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন নাকি বলেন রানা ভাই?
অবশ্যই অবশ্যই।
ওকে, ঠিক আছে। কি ঘামে।